আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো অংশ নিয়ে কোরবানি করা উত্তম নাকি স্বতন্ত্রভাবে এককভাবে কোরবানি করা উত্তম। এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো যদি একটি বকরির মূল্য একটি গরুর সাত অংশের এক অংশের সমপরিমাণ হয়, অর্থাৎ একটি গরু সাতজনে ক্রয় করেছে, সাতজনে ক্রয় করার জন্য জনপ্রতি যত টাকা করে দিয়েছে এই টাকার এক ভাগ, অর্থাৎ একজনের টাকা দিয়ে যদি সমপরিমাণ টাকা দিয়ে যদি একটি বকরি ক্রয় করা যায়, তখন স্বতন্ত্র বকরি বা এককভাবে বকরি কোরবানি দেওয়াটাই উত্তম। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি যে শরিকদার হয়ে অংশীদারিত্ব নিয়ে কোরবানি দেওয়া উত্তম নাকি এককভাবে বকরি বা ছাগল দ্বারা কোরবানি দেওয়া উত্তম। আশা করি আমরা সকলে বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।